সালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। সরি, একটু আগে আপনি যখন কল দিয়েছেন তখন আমি ড্রাইভিং করতেছিলাম, তো জোহর বারু থেকে মালাক্কা যাচ্ছিলাম। হ্যাঁ বলেন, কি যেন বলতে চাচ্ছিলেন?
বুঝতে স্যার আপনার কথাগুলো সে আমি আবার ফোনটা কেটে দিয়ে আপনাকে ফোন দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ স্যার, যে জন্য ফোন দেওয়া হয়েছে, দুই হাজার পঁচিশ সালে যে বিএমইটি কার্ড রেজিস্ট্রেশন করে দেওয়া হচ্ছে, কোনো এম্বাসি থেকে ফোন দিয়েছিল রেজিস্ট্রেশন করার জন্য স্যার?
হ্যাঁ বলেন। না, এটা কোন এম্বাসি থেকে ফোন দেওয়ার কথা?
এটা কুয়ালালামপুর বাংলা এম্বাসি থেকে। আপনি যে কোনো এম্বাসি থেকে রেজিস্ট্রেশন করার পর যে কোনো এম্বাসি থেকে আপনার বিএমইটি কার্ডটি তুলতে পারবেন, ঠিক আছে স্যার?
ও আচ্ছা, তো এই কার্ডটা আমার কি কাজে আসবে?
আপনার বাংলাতে বলা হয় প্রবাস কল্যাণ কার্ড। এটা আপনি প্রবাস থাকাকালীন কোনো সমস্যা হলে প্রবাস সংগঠন থেকে এটা দেখবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা।
রেজিস্ট্রেশন ফর্মটি পাঠাইলে রেজিস্ট্রেশন করতে পারবেন না স্যার?
হ্যাঁ, এটা তো আমি তো এত কিছু বুঝি না, আপনি পাঠাইলে আমি ট্রাই করে দেখতে পারি।
আচ্ছা, এখানে ট্রাই করে আমি যা যা করা লাগবে বলে দিচ্ছি, আর আমি যেগুলো বলছি মনে রাখবেন। আজকে রেজিস্ট্রেশন করার পনেরো দিন পরে আপনাকে এম্বাসি থেকে ফোন দিলে পাসপোর্টের এক কপি ছবি আর পাসপোর্ট সাইজের কালার দুই কপি ছবি এম্বাসিতে নিয়ে আপনার বিএমইটি কার্ডটি গ্রহণ করবেন। আর এখন দেখেন আপনার হোয়াটসঅ্যাপের ভিতরে এম্বাসি থেকে কোনো মেসেজ ঢুকছে নাকি, এখন রেজিস্ট্রেশন করার জন্য আপনার হোয়াটসঅ্যাপের ভিতরে দেখবেন, ঠিক আছে স্যার?
ও, আমার হ- আমার এই যে যে আপনি যে হোয়াটসঅ্যাপে কল দিয়েছেন এই হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ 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 হ্যাঁ।
না, এখনো কোনো মেসেজ আসে নাই তো।
আচ্ছা, আপনি হোয়াটসঅ্যাপের ভিতরে আছেন না বাইরে আছেন স্যার?
আমি তো হোয়াটসঅ্যাপের ভিতরে আছি।
হোয়াটসঅ্যাপের মতোই দেখতে মেসেজটি এবার ঢুকছে।
হ্যাঁ, একটা মেসেজ আসছে।
সি দিয়ে দেখেন কনফার্ম, প্রথমেই কনফার্ম লেখা আসবে, কনফার্ম করেন, কনফার্ম।
আহ, আসলে আমি তো এত কিছু বুঝি না, আমি চাচ্ছিলাম যে আপনাদের অফিসে এসে যদি আমি ফর্মটা ফিল আপ করতে পারতাম আমার জন্য ভালো হতো। এটা এ-
না স্যার, এটা আপনি আজকে রেজিস্ট্রেশন করার পনেরো দিন পর গান আসবেন, পনেরো দিন পর আপনাকে ফোন দেওয়া হবে এম্বাসি থেকে, আবার ফোন দিবে বড় স্যার, তারপরে গান কে ইয়া করে।
তা না হলে আমি আপনাদের এম্বাসিতে আসি, আসার পর লাগলে আমি আপনাকে পঞ্চাশ রিঙ্গিত দিব, আমাকে ফর্মটা ফিল আপ করে দেন।
স্যার এটা আপনি আপনি পনেরো দিন স্যার, এটা পনেরো দিন পরে গান আসবেন, আজকে রেজিস্ট্রেশন করার পনেরো দিন পরে আসতে হবে, ঠিক আছে স্যার? এই যে আপনার হোয়াটসঅ্যাপে আমি লিখে লিখে,
ও, পনেরো দিন পরে না, এই কার্ড দিয়ে আমি কি কি করতে পারবো? কোনো লোন টোন বা অন্য কিছু নিতে পারবো মালয়েশিয়া থেকে, কোনো ব্যাংক থেকে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি আপনি দেশে গিয়ে আপনার কোনো আপনার সমস্যা হলে আপনি লোন করে আপনি ব্যবসা বাণিজ্য করলে আপনি প্রবাস সংগঠন থেকে এটা লোন লোন করতে পারবেন। আর প্রবাস থাকাকালীন আপনার কোনো সমস্যা হলে প্রবাস সংগঠন থেকে এটা আপনাকে দেখবে। ঘরগুলো ফাঁকা হয়ে গেছে না স্যার?
ও আচ্ছা, তো মালয়েশিয়া কি কোনো লোনের ব্যবস্থা নাই এই কার্ডটা ফিল আপ করলে, এই ফর্মটা ফিল আপ করলে?
না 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 না, এটা আপনি দেশে পারবেন, দেশে চলে গেলে পারবেন। আর মালয়েশিয়া থাকাকালীন কোনো সমস্যা হলে সেখান থেকে আপনি পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে মাঝে মাঝে শুনি যে প্রবাস কল্যাণ যে একটা ব্যাংক আছে, এই কার্ড কি ওখানে কোনো কাজে আসবে লোন ওঠানোর ক্ষেত্রে?
প্রবাস কল্যাণ, হ্যাঁ প্রবাস কল্যাণ ব্যাংকে আপনি শো করলে এটা আপনার অনেক ঝামেলা আছে, আপনি করতে পারবেন সমস্যা নাই, কিন্তু এটা খুব মানে ঝামেলা আছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, তাই না?
এই যে আপনাকে লিখে পাঠাই দিচ্ছি স্যার, এই যে আমি আপনাকে লিখে পাঠাই দিচ্ছি, আপনার ঘরগুলো ফাঁকা হয়ে গেছে না?
হ্যাঁ, ঘরগুলো সব ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এই যে আমি প্রথম দিনে আপনাকে লিখে দিচ্ছি, আপনি প্রথম দিনে তুলবেন। সংখ্যায় ওয়ান তুলেন, সংখ্যায় ওয়ান,
সংখ্যায় ওয়ান, এক।
হ্যাঁ এক ওয়ান।
হুম, তারপর
তারপরে এই যে লিখে দিচ্ছি আপনার হোয়াটসঅ্যাপে, তারপরে ভি,
তারপরে
এই যে আপনার হোয়াটসঅ্যাপে ভি ভি ভি,
তারপরে ভি, তারপরে
তারপরে জে,
তারপরে যে গোল সির মতো মাজা বাঁকা যেটা, জি।
না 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 গোল না, লাঠির মতো, লাঠির মতো দেখেন আপনার হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি জে জে,
ও ও যে বুঝে বুড়া মাইসের লাঠির মতো।
হ্যাঁ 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 জে, তারপরে আর,
হ্যাঁ, ও আর এক ঠ্যাং সোজা এক ঠ্যাং যে ছড়ানো, তাই না
হ্যাঁ হ্যাঁ আর, তারপরে ই,
স্যার? আর কি ছোট হাতের লিখবো না বড় হাতের লিখবো?
যে কোনো লেখলেই হবে আপনার। এই যে আপনার হোয়াটসঅ্যাপে আমি লিখে লিখে পাঠাচ্ছি দেখেন।
হ্যাঁ, তারপরে?
আর দিছেন
হ্যাঁ দিচ্ছি তো।
ই দেন, E A B C E E,
A B C D E E.
হ্যাঁ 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 স্যার ই,
এর কি এর কি দুই দাঁত না তিন দাঁত স্যার ডান দিকে?
তিন তিন দাঁত, তিন দাঁত, তিন দাঁত।
ও আচ্ছা, তিন দাঁত। হ্যাঁ
তারপরে সি দেন, সি,
হ্যাঁ, সি দিয়েছি। তারপরে
তারপরে কিউ, পি এর পর যে কিউ, পি কিউ, কিউ দেন, ঠুট কাটানো কিউ,
ও এই যে ইয়া ওর মধ্যে যে একটা রশি বাঁধা আছে কিউ, এটা না?
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ ঠিক আছে স্যার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না?
তারপরে জে, তারপরে জে,
যে কোনটা ওই বুড়া মাসের লাঠির মতো এটা।
জি স্যার, জি স্যার।
আচ্ছা স্যার, আমার ব্যাংকে তো টাকা আসছে, আপনি কি টাকা পাঠাইছেন?
এবার স্যার আপনি এগুলো কি বলছেন, আউল ফাউল কি বলছেন এগুলান?
এই যে তো টাকা আসলো, আমি সব ফিল আপ করলাম পর লোডিং, আমার ব্যাংকে বারোশো রিঙ্গিত ঢুকছে দেখা যাচ্ছে।
আপনি তো দেখছি এই আপনার ব্যাংকে বারোশো রিঙ্গিত ঢুকলে ওটা ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এই এগুলান প্রশ্ন করছেন কেন? আপনি তো বদমাশি করছেন দেখছি।
না স্যার, আমি তো ভাবলাম আমি ভাবলাম যে আপনি পনেরো দিনের আগে হয়তো আমাকে লোন দিয়ে ফেলছেন।
আপনি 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 ওই যে আপনার এম্বাসিতে আসবেন, আপনি আপনাকে দিয়ে হবে না, বুঝতে পারছি। আপনি এম্বাসিতে আসবেন, এসে আপনার বিএমইটি কার্ডটি রেজিস্ট্রেশন করে যাবেন, ঠিক আছে?
জি স্যার, ঠিক আছে, ওকে। শালায় ভুল জায়গায় কল দিয়ে ফেলছে।